হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আরও কিছু শ্রীকৃষ্ণের মূল্যবান বা গুরুত্বপূর্ণ বাণী, যেগুলো শুনলে আপনার ভালো লাগবে বা আপনার মন পরিবর্তিত হতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের শ্রীকৃষ্ণের বাণীগুলি। আজ আমি আপনাদের তিনটি প্রশ্ন করব। তাহলে প্রথম প্রশ্ন, এমন কে আছে যার উপর অনর্গল প্রহার করার পরেও সে হাসে আর আপনাদেরকে আনন্দ দেয়? আপনাদের উত্তর হবে ভূমি বা বৃক্ষ। দ্বিতীয় প্রশ্ন হলো, এমন কে আছে যে আপনার কিছু না বলা সত্ত্বেও সে সব জেনে যায়, সব বুঝে যায় আর নিঃস্বার্থভাবেই আপনার সাহায্য করতেই থাকে? এবার আপনাদের উত্তর হবে ভাই বা বন্ধু। আর তৃতীয় প্রশ্ন, এমন কোন ভগবান আছেন যিনি নিজে বিষ পান করে আপনাদের অমৃত প্রদান করেন? আপনি হয়তো উত্তর দেবেন মহাদেব। যদি আপনার উত্তর এগুলি হয় তাহলে সেই উত্তর ভুল। এই সমস্ত প্রশ্নের উত্তর একটাই সঠিক উত্তর, তা হল মা। স্তন্য পান করার সময় আপনি পা দিয়ে কত তাকে মেরেছেন, কিন্তু তাও উনি হাসি মুখে আশিস দিতে থেকেছেন। আপনি কিছু না বললেও সব জেনে যান আর জীবনের কঠিন পরিস্থিতির সময় বিষ পান করে আপনাকে সুখের অমৃত দেন। এই জীবনে আপনি যাই করেন নিন না কেন, মায়ের ঋণ কখনো পরিশোধ করতে পারবেন না। যদি কিছু করতে চান জীবনে, আনন্দের মধ্যে, অনুভূতির মধ্যে আর ধন্যবাদের মধ্যে নিজের মাকে মনে রাখবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা। শীতকালের সন্ধ্যায় জ্বলন্ত কাঠে হাত সেঁকতে কার না ভালো লাগে? কত সময় পেরিয়ে যায় এই কাঠ সরাতে ঘোরাতে, বোঝাই যায় না এই কাঠগুলি আগে জ্বলে তারপর আমাদের উষ্ণতা দেয় আর তারপর ছাই হয়ে যায়। আচ্ছা বলুন তো, এই আগুনের উৎপত্তি কোথা থেকে হয়?
উত্তরটা সহজ, তাই না? এই কাঠ থেকে। আচ্ছা, এই ছাইয়ের উৎপত্তি কোথা থেকে হয়? উত্তর সেই একই, এই কাঠ থেকেই। তাহলে আগুন আর ছাই এই দুইয়ের উৎপত্তি কাঠ থেকে হয়। এবার ভাবুন, আগুন যা এই কাঠ জ্বালায়, আর এই ছাই সেই ছাই যা আগুন নিভিয়ে দেয়। কিছু বুঝলেন? আপনার শক্তি আপনার ভেতরেই উৎপন্ন হয়, আর আপনার অন্তরের ক্ষতিকর সেই ছাই সেটাও আপনার ভেতরেই উৎপন্ন হয়। তাই নিজের ভেতরের আগুনে দিয়ে, উজ্জ্বলতা দিয়ে এই সংসারকে আলোকিত করতে চান, না নিজের ভেতরের আধার বের করে এই সংসারে অন্ধকার আনতে চান? সিদ্ধান্ত আপনার। রাধা রাধা। মানুষ সর্বদা ফলাফলের কথা ভাবে, যে আমি যা করতে চলেছি তার ফল কি হবে, তার পরিণাম কি হবে। কিন্তু এর চিন্তা কেন? কারণ কর্ম যদি শুভ হয় তাহলে তার পরিণাম খারাপ হতেই পারে না। শুভ চিন্তা নিয়ে যারা কর্ম করেন তাদের ফলের চিন্তা কিসের? যারা ফুল বিক্রি করেন তাদের মাঝে মাঝে কাঁটা নিশ্চয়ই ফোটে, কিন্তু সুগন্ধ তাদের হাতে থেকেই যায়। হীরের সন্ধানে কয়লা খনিতে নামা ব্যক্তি কালিমালিপ্ত হলেও তার হাতে হিরে অবশ্যই থাকে। তাই শুভ চিন্তা নিয়ে কর্ম করে যান, পরিণাম শুভই হবে। তাই ভালোবেসে বলুন রাধা রাধা। পড়ে যেতে কোনো আপত্তি নেই, শুধু পরো পড়লে পরো সেই জলের ফোঁটার মতো যা এই সংসারকে জীবনদান করে। আর সেই ওঠার মধ্যেও কোনো কৃতিত্ব নেই যেখানে অন্য কারো কাঁধের উপর পা রেখে উঠতে হয়। নিজের অস্তিত্ব হারাতে কোনো ক্ষতি নেই যদি তা সেই বীজের মতো হয় যা এক নতুন গাছের অস্তিত্বকে জন্ম দেয়। কিন্তু সেই অস্তিত্বের জন্মে কি লাভ যা অন্য কারো স্বপ্নকে নস্যাৎ করে তৈরি হয়? ক্রোধে কোনো খারাপ কিছুই নেই যদি কোনো দুষ্টুকে সঠিক পথে চালনা করে, কিন্তু সেই মেনে নেওয়াকে, সেই দয়ায় কি লাভ যা আপনাকে দুর্বল করে? অর্থাৎ খারাপ বা ভালো কর্ম হয় না, শুধু সেটা যখন কোনো স্থানে কিভাবে করা হবে সেই সিদ্ধান্ত খারাপ বা ভালো হয়। সঠিক সময় করলে তা গুণ, নয়তো হয় খুন, যা আপনাকে ভিতরে ভিতরেই নষ্ট করে দেয়।
রাধা রাধা। জীবনের সবথেকে ভালো যুদ্ধ সেটাই যা কখনো লড়াই হয়নি, অর্থাৎ বোঝাপড়া, সন্ধি। সব আবশ্যক পরিস্থিতিকেই শুভ করা যায়। নিজের থেকে শক্তিশালীর থেকে যিনি সন্ধি করেন তিনি বিদ্বান। নিজের থেকে সমকক্ষের সাথে সন্ধি যিনি করেন তিনি গুণবান, আর নিজের থেকে দুর্বলের সাথে যিনি সন্ধি করেন তিনি দয়াবান। একটা যুদ্ধ আপনার একাধিক শত্রু তৈরি করতে পারে, কিন্তু একটা মীমাংসা একটা বন্ধু দিতে পারে। তাই হাতের মুঠো তখনই শক্ত করুন যখন যুদ্ধ এড়ানো অসম্ভব হয়ে পড়ে, নয়তো হাত বাড়িয়ে হাত মেলান, কারণ মিলনে যে সুখ যতনাই তা নেই। রাধা রাধা। স্বপ্ন আর লক্ষ্য একই মনে হয়। এই দুইয়ের কথা মানুষ কল্পনা করেন, এই দুই মানুষ অর্জন করতে চায়, আর এই দুই পূর্ণ হলে মানুষ অত্যন্ত ভাগ্যবান মনে করেন। কিন্তু এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। পার্থক্য এই যে, স্বপ্নের জন্য বিনা শ্রমে ঘুম দরকার হয়, আর লক্ষ্যের জন্য বিনা ঘুমের পরিশ্রম। যে ব্যক্তি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে থাকেন, জেগে ওঠার পরও তার তাও খালি হাত থেকে যায়। আর যে ব্যক্তি পরিশ্রম করেন, শয়নকালেও তার হাত লক্ষ্যেই থাকে। তাই যদি স্বপ্ন দেখতে হয় তবে লক্ষ্য জেনে পরিশ্রম করুন, আর ভালোবেসে বলুন রাধা রাধা।